বাবা জনমজুর, মা চা শ্রমিক। প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে ফুটবলে এগিয়ে চলেছে এই মেয়েটি। বাবা জনমজুর, মা বিশেষভাবে সক্ষম কিন্তু চা শ্রমিক। ঘরে একবেলা উনুনে হাঁড়ি চড়ে তো একবেলা চড়ে না। এর মধ্যেই কলকাতাতে রিলায়েন্স ফাউন্ডেশনের হয়ে রিলায়েন্স কাপ ফুটবল খেলতে গিয়েছে মালিতা মুন্ডা। শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ি থানার ধুলিয়া ঝাড়ুজোতে বাড়ি মালিতার। তীব্র অভাবকে উপেক্ষা করে মালিতা ফুটবল খেলে। বয়স ১৪ বছরেরও কম। নকশালবাড়ি জুনিয়র হাই স্কুলের সপ্তম শ্রেণীতে পড়ে মালিতা। খড়িবাড়ির বুড়াগঞ্জে রয়েছে তরাই স্পোর্টস একাডেমি। সেই একাডেমিতে প্রশিক্ষক লোকনাথ বিশ্বাস মালিতাকে প্রশিক্ষণ দিয়েছেন। কেউ যদি এই অনগ্রসর প্রতিভাময়ী মেয়েটির ফুটবলকে আরও এগিয়ে দিতে চান তবে 8972802699 নম্বরে সহযোগিতার জন্য যোগাযোগ করুন। ফোন নম্বরটি আবারও বলছি, 8972802699।
3. Good.